আমি advocate Jubayer, the legal solution law ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রথম দিন একটি ক্লাস নিয়েছিলাম the code of criminal procedure 1898-এর 6 থেকে আমরা 100 পর্যন্ত পড়েছিলাম। আজ আমরা আবারও কিছু গুরুত্বপূর্ণ সেকশন নিয়ে আলোচনা করব। এটা শুধুমাত্র এমসিকিউ পরীক্ষার জন্য, রিটেন কোনো পরীক্ষার জন্য না, শুধুমাত্র প্রিলিমিনারি টেস্টের জন্য। আজ আমরা আলোচনা করবো 133 থেকে 176 সেকশন পর্যন্ত। এখানে আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যেখান থেকে সম্ভবত আমরা এমসিকিউ পরীক্ষার উত্তর করতে পারি। আমরা শুধুমাত্র এমসিকিউ পরীক্ষার উত্তর করার জন্য আমরা এই সেকশনগুলো পড়বো। এখানে আমরা খুব বেশি পড়বো না। আমরা প্রথমে আসছে, যদি প্রশ্ন আসে যে পাবলিক নুইসেন্স কোথায় আলোচনা করা আছে, 133 ধারাতে আছে। যদি বলে পাবলিক প্লেসটা কোথায় আছে, যদি বলে পাবলিক প্লেসের সংজ্ঞাটা কোথায় আছে, তা কোড অফ ক্রিমিনাল প্রসিজার 1898 এর সেকশন 133, অর্থাৎ 133 ধারাতে পাবলিক নুইসেন্স আলোচনা করা হয়েছে। এরপর আছে 144। এই যে পাবলিক নুইসেন্স বলেন, রায়ট বলেন, আনলফুল অ্যাসেম্বলি বলেন, যখন কতিপয় ব্যক্তি যখন একটা জায়গায় অবৈধ সমাবেশের মাধ্যমে মারপিট বা পাবলিক প্লেসে যখন একটা গন্ডগোল ফ্যাসাদ করে, তখন একটা নির্দিষ্ট টেরিটরিতে 144 ধারা জারি করে। অর্থাৎ গন্ডগোল ফ্যাসাদ যদি কতিপয় মানুষের মধ্যে হয়ে যায়, তখন যে কোনো ব্যক্তি বা পুলিশ অফিসারকে ইনফর্ম করা হলে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু 144 ধারা জারি করতে পারে। তাহলে আমরা 144 ধারা সম্পর্কে যে বিধানটি পড়বো সেই বিধানটি হচ্ছে কি? সেই বিধানটি হচ্ছে যে temporary order in urgent case of nuisance or apprehended danger. যখন দেখা যাবে যে কোথাও একটা নুইসেন্স ক্রিয়েট হয়ে গেছে কতিপয় মানুষের মধ্যে, বা একটা বিপজ্জনক একটা সিচুয়েশন সৃষ্টি হতে পারে যার কারণে গণশান্তি বিঘ্ন হইতে পারে, তখন কিন্তু 144 ধারা জারি করা হয়। এই বিষয়টি শুধুমাত্র কোথায় দেওয়া যাবে? মেট্রোপলিটন এলাকার বাইরে দেওয়া যাবে। অর্থাৎ মেট্রোপলিটন এরিয়ার বাইরে যখন কোনো কিছু প্রয়োজন হবে, কোনো অর্ডার বা ইনজাংশন দেওয়ার প্রয়োজন হবে, তখন টেম্পোরারি অর্ডার দেওয়া যাবে, শুধুমাত্র জেলার ভিতরে, মেট্রোপলিটন এরিয়ার ভিতরে কিন্তু দেওয়া যাবে না। এরপর আসেন 145। ওই যে আমরা পাবলিক নুইসেন্স বলেন বা ওই ধরনের কোনো ঘটনা যখন ল্যান্ড সম্পর্কিত, অর্থাৎ জমি জমা সংক্রান্ত বিষয় হয়, অর্থাৎ 144-এর ঘটনা যদি 145-এ রূপান্তরিত হয়, 145-এ কখন রূপান্তরিত হবে? যদি সেই বিষয়টি যদি ভূমি সম্পর্কিত গন্ডগোল, দাঙ্গা বা অবৈধ সমাবেশ হয় যেখানে গণশান্তি বিঘ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যদি ভূমি সম্পর্কিত বিষয় নিয়ে যদি কোনো নুইসেন্স হয় তাহলে 145 ধারা। ঠিক আছে, তাহলে 145 ধারা কখন হবে? যখন 144-এর ঘটনাটি, অর্থাৎ গণশান্তি বিঘ্ন ঘটনাটি যখন জমি কেন্দ্রিক হয়, অর্থাৎ ভূমি কেন্দ্রিক হয়, তখন কিন্তু 145 ধারা হবে। এখন যদি বলি যে 145 ধারা এজমেন্ট রাইটে হয় কিনা, হ্যাঁ, 145 ধারা যে বিষয়বস্তু জমি সংক্রান্ত বিষয় নিয়ে যদি গণশান্তি বিঘ্ন হয় বা রায়ট হয় বা আনলফুল অ্যাসেম্বলি অ্যাফ্রে যদি হয়, সেক্ষেত্রে কিন্তু 147 ধারা।
তাইলে কোনো জমিতে যে এজমেন্ট রাইট আছে, যখন বাতাসের চলাচল, বায়ুর চলাচল বলেন, পানির প্রবাহ বা রাস্তা, এরকম ধরনের কোনো ঘটনা যদি হয় বা অধিকার, মাছ ধরার অধিকার, এইরকম সংক্রান্ত বিষয় নিয়ে যদি গন্ডগোল লাগে তাহলে কিন্তু 147 ধারায় হবে, ঠিক আছে। যদি বলে এজমেন্ট রাইট সংক্রান্ত নুইসেন্স যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কি হবে 147 ধারা। এখন যে একটা বিষয় আছে প্রিলিমিনারি ইনকোয়ারি বিষয়, যে একটা ঘটনা আসলে ঘটছে কিনা, এই ঘটনাটা অ্যাসার্টেইন করার জন্য কি করা যেতে পারে, এই বিষয়টি অ্যাসার্টেইন করার জন্য আপনার কিন্তু 148 ধারাতে কি করতে পারে, একটা প্রিলিমিনারি ইনকোয়ারি দিতে পারে। কি দিতে পারে? একটা প্রিলিমিনারি ইনকোয়ারি বা লোকাল ইনকোয়ারি দিতে পারে। সেখানে আপনার কি হলো, একটা লোকাল ইনকোয়ারি দিয়ে প্রিলিমিনারি ভাবে সেই বিষয়টা জানার চেষ্টা করবে। এটা কে করবে? এটা করবে আছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা তার সাবঅর্ডিনেট কোনো ম্যাজিস্ট্রেট। এরপর আসেন 154 ধারা। 154 ধারা মূলত কি? 154 ধারা মূলত আমরা জানি যে অনেকে বলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, অর্থাৎ এজাহার দায়ের করার যে সিস্টেমটি থানাতে যে জিআর কেস করতে হয় সেই জিআর কেসটি কিন্তু 154 ধারা। অর্থাৎ আপনি যখন একটা আমলযোগ্য অপরাধ করবেন তখন আপনার বিরুদ্ধে যে স্টেপটি নেওয়া হবে সেটা 154 ধারায়। এখানে ম্যাজিস্ট্রেটের বিনা অনুমতিতে একজন পুলিশ অফিসার উইথাউট ওয়ারেন্টে কিন্তু কাউকে ধরতে পারে, ইনভেস্টিগেশন করতে পারে। এরপরে আসে 155, যে নন জিআর যে মামলাগুলো আমরা করি সেই নন জিআর মামলাগুলো কোথায় করতে হয়? 155 ধারাতে করতে হয়। অর্থাৎ পুলিশ যখন অআমলযোগ্য অপরাধের বিষয়ে যখন কোনো সংবাদ হয় তখন সেই সংবাদটি সে লিপিবদ্ধ করে এবং ওই রিপোর্টটি কি করে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যায়, যে আমল গ্রহণ করতে পারে বা সেই মোকদ্দমাটি আমলে গ্রহণ করে ম্যাজিস্ট্রেটকে কি করতে পারে, যে ইনভেস্টিগেশন করার অনুমতি দিতে পারে। সেই সংক্রান্ত বিধানটি আলোচনা করা হয়েছে 155 ধারাতে। এরপরে আসেন 156। 156 ধারাতে বলা হয়েছে ইনভেস্টিগেশন করার ক্ষমতা, অর্থাৎ পুলিশ একটা কগনিজেবল অফেন্সে কিভাবে ইনভেস্টিগেশন করবে সেই বিষয়ে বলা আছে 156 ধারাতে। এরপরে আসেন 157 ধারা, সন্দেহের বশবর্তী হয়ে যদি কখনো কাউকে ধরে বা কাউকে গ্রেপ্তার করে সেই সংক্রান্ত বিধানটি কোথায় রয়েছে, সেটা হচ্ছে 157 ধারাতে রয়েছে। এরপরে আসেন 158 ধারা, একটা রিপোর্ট কিভাবে সাবমিট করতে হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে 158 ধারাতে। অর্থাৎ একজন পুলিশ অফিসার, একজন এএসপি মানে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পুলিশ অফিসারের মাধ্যমে কিন্তু সে তার রিপোর্টটা পাঠাবে, অর্থাৎ সে তার আগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে যে সে কি বিষয়ে ইনভেস্টিগেশন করছে। এরপরে আসেন 160 ধারা। এখানে বলা হয়েছে পুলিশ কোনো ব্যক্তিকে বাধ্য করতে পারে। সে কাকে বাধ্য করতে পারে? ইনফরমেন্টকে করতে পারে, কমপ্লেইনেন্টকে করতে পারে বা উইটনেসকেও কিন্তু করতে পারে। অর্থাৎ বাধ্য করতে পারে কি বিষয়ে, যে সে কি বিষয়ে জানে, তার কাছ থেকে কোনো সাক্ষ্য প্রমাণ কোনো ঘটনা সম্পর্কে জানার জন্য তাকে কি করতে পারে, তার কাছে ডেকে আনতে পারে, বাধ্য করতে পারে তার কাছে এসে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তবে এমন প্রশ্নের উত্তর দিতে সে বাধ্য থাকবে না, যার কারণে সে ক্রিমিনালাইজ বা পেনাল্টির দিকে চলে যায়। এরপরে 160 ধারাতে, 61 ধারাতে কি আছে? 161 ধারাতে আমরা অনেক সময় দেখি কোর্টে যে জবানবন্দি নেয়, পুলিশ অমুকের জবানবন্দি নিয়েছে, অমুক সাক্ষীর জবানবন্দি নিয়েছে, অমুক পাবলিকের জবানবন্দি নিয়েছে, সেই জবানবন্দির বিষয়টি আছে 161 ধারাতে, ঠিক আছে। এরপর আসে 162 ধারায়। 162 ধারা কি বলে? 162 ধারায় বলে যে 161 ধারায় পুলিশ যে জবানবন্দিটা গ্রহণ করলো তার সাক্ষ্যগত গ্রহণযোগ্যতা কি? দেখেন এর কোনো সাক্ষ্যগত গ্রহণযোগ্যতা নাই। তবে কি আছে, 162 ধারা অনুযায়ী 161 ধারায় যে জবানবন্দি গ্রহণ করা হয় সেই বিষয়টাকে ক্রস এক্সামিনেশন করা যায়, রি এক্সামিনেশন করা যায় এবং কন্ট্রাডিকশন করা যায়। অর্থাৎ 161 ধারায় যে জবানবন্দি দিয়েছে সেই বিষয়টাকে জেরা করে এটা বই পরত্ব দেখানো যায়, অর্থাৎ সে যে কথা বলছে সেই বিষয়টি থেকে তাকে বিচ্যুত করে তার যে ট্রুথফুলনেস অর্থাৎ ভ্যারাসিটি, সত্যবাদিতা, সেই বিষয়টাকে নষ্ট করে দেওয়া যায়। এরপরে আসেন 163 ধারাতে। 163 ধারার বিষয়টি আমরা এভিডেন্স অ্যাক্টের সাথে মিল করে করতে পারি। অর্থাৎ যখন কোনো পুলিশ ইনফ্লুয়েন্স করে ভয় ভীতি দেখায় যদি কোনো সাক্ষ্য প্রমাণ নেয়, তাহলে সেই সাক্ষ্য প্রমাণ কোনো গ্রহণযোগ্য সাক্ষ্য প্রমাণ হবে না, সেই বিষয়টি বলা আছে 163 ধারাতে, ঠিক আছে। তার মানে সাক্ষ্যগত পুলিশের কাছে যদি ভয় ভীতির মাধ্যমে কেউ কোনো কথা যদি বলে তার কোনো সাক্ষ্যগত গ্রহণযোগ্যতা নেই। এরপর আসেন 164 ধারা। আমরা এই যে কনফেশন করি, কনফেশন কোথায় আছে? এই কনফেশন আছে 164-তে। কনফেশন কেমন হইতে হবে? ভলেন্টারি হইতে হবে। কনফেশনের তিনটে সিস্টেম আছে। এক হচ্ছে কি ভলেন্টারি হইতে হবে, ডিউ প্রসেসে হইতে হবে, ঠিক আছে, ভলেন্টারি হইতে হবে, ডিউ প্রসেসে হইতে হবে, ঠিক আছে, এবং কি হইতে হবে? ট্রুথফুল হইতে হবে, মিথ্যা কথা বললে কিন্তু হবে না, সত্য, স্বেচ্ছায় এবং আইনগত পদ্ধতি অনুযায়ী নিতে হবে, সেটা আছে। এখন আপনার মনে মনে হইতে পারে যে এটা কখন নেই। দেখেন এটা ট্রায়াল, বিচার অথবা অনুসন্ধানের পূর্বে, অর্থাৎ ইনভেস্টিগেশনের স্বার্থে কিন্তু আপনার কনফেশন নেই। অর্থাৎ ম্যাজিস্ট্রেট কি বলবেন যে আপনি যে বিষয়টি বলছেন এটা স্বেচ্ছায় বলছেন এবং আপনি যে সাক্ষ্য দিচ্ছেন এই সাক্ষ্য কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবহার করা হবে এবং এইটা ব্যবহার করে আপনার কিন্তু শাস্তি দেওয়া হবে। এরপরে আসেন 165-তে। 165-তে মূলত পুলিশ কিভাবে সার্চ করবে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করা আছে। যদি বলা হয় পুলিশের সার্চ সংক্রান্ত বিধান কোথায় বলা আছে? 165-তে বলা আছে। এরপরে আসেন 166। 166-তে কি বলা আছে? 166 ধারাতে বলা আছে যে যখন পুলিশ তার নিজের থানার মধ্যে কোনো ইনকোয়ারি ব্যতীত অন্য কোনো থানাতে যদি ইনকোয়ারি করে সেক্ষেত্রে কি প্রসিডিংসটা মানতে হবে সেই বিষয়ে বলা আছে 166-তে। অর্থাৎ পুলিশ ওই থানার বিষয়কে অবগত করবেন, ওই থানার ওসিকে অবগত করবেন, করে তিনি কি করবেন, তিনি একটা আপনার ইনকোয়ারি করবেন। অর্থাৎ তিনি যদি তার নিজের যে থানা সেই থানার বাইরে যে তিনি যদি ইনকোয়ারি করেন সেক্ষেত্রে অবশ্যই ওই থানার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অফিসার ইনচার্জ তাকে জানাতে হবে। এখন অনেক ক্ষেত্রে হয় কি, সেই বিষয়টি এতই গুরুত্বপূর্ণ বিষয় যে এটা জানাইতে গেলে হয়তো অপরাধের যে সত্যতা সেই সত্যটা নষ্ট করে দিবে, ডকুমেন্টস নষ্ট করে দিবে, অথবা অপরাধী পালায় যাবে, অত সময় নেই জানানোর, তখন কিন্তু কি করবে, তখন সেই কাজটি করার পরে একটা কপি ওই যে থানার ভেতরে যে সে ইনকোয়ারি বা সার্চ করলো বা ইনভেস্টিগেশন করলো তাকে কিন্তু একটা কপি কিন্তু তাকে দিতে হবে, মানে ওই অফিসার ইনচার্জকে একটা কপি দিতে হবে। সেই সংক্রান্ত বিষয় হচ্ছে 166। 167-তে কি আছে? 167-র বিষয়টা খুবই মজার। দেখেন পুলিশ যখন কাউকে ধরে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তাকে সর্বোচ্চ 24 ঘন্টা থানা হেফাজতে রাখতে পারে। এই 24 ঘন্টার মধ্যে যদি তাকে সত্য বিষয় বা ঘটনা সম্পর্কে যে অপরাধ করেছে সে এইরকম বিষয়ে কোনো তথ্য যদি বের করতে না পারে, তারপরেও পুলিশের কাছে মনে হইতে পারে যে এই ব্যক্তি অপরাধ করছে, যদি একটু জিজ্ঞাসাবাদ করা যাইতো তাহলে হয়তো সত্য ঘটনাটা বের হয়ে যেত। এরকম ধরনের কোনো যদি মনে সাসপিশিয়াস মাইন্ড যদি পুলিশের থাকে, তাহলে পুলিশ ম্যাজিস্ট্রেটকে বলতে পারে যে ওকে আমার কাস্টডিতে, পুলিশ কাস্টডিতে দেওয়া হোক, অর্থাৎ রিমান্ড দেওয়া হোক, তাকে পুলিশ কাস্টডিতে ফেরত পাঠানো হোক, ঠিক আছে। রিমান্ড মানে কিন্তু মারপিট না, রিমান্ড শব্দের অর্থ হচ্ছে ফেরত পাঠানো, অর্থাৎ পুলিশের কাছে ফেরত দেওয়া পুনরায় ওই সংক্রান্ত বিষয় বা ঘটনা সংক্রান্ত বিষয় আবার জিজ্ঞাসাবাদ করে সত্য ঘটনা উদ্ঘাটন করা, ঠিক আছে। তো এটা সর্বোচ্চ কতদিন দিতে পারে? এটা সর্বোচ্চ একবারই দিতে পারে, সর্বোচ্চ 15 দিন দেওয়া যায়, এটা বারবার দেওয়া যায় না, ঠিক আছে। এরপর আসেন 169। 169 বিষয়টা কি? যখন সাক্ষ্য ইনভেস্টিগেশন করলো পুলিশ, ইনভেস্টিগেশন করার পরে পুলিশ দেখলো যার বিরুদ্ধে অভিযোগটা আছে সেই অভিযোগের কোনো সত্যতা নেই, তখন কি করবে? তখন কিন্তু পুলিশ তাকে ছেড়ে দিতে পারে, রিলিজ দিয়ে দিতে পারে তার বন্ডে, ঠিক আছে। এখানে বলছে যে when the evidence is deficient, অর্থাৎ যখন সাক্ষ্য প্রমাণ কি হয় না, পর্যাপ্ত হয় না, অর্থাৎ যার বিরুদ্ধে আমি অভিযোগটা আনছি তার বিরুদ্ধে সত্য কোনো সাক্ষ্য প্রমাণ থাকে না, অর্থাৎ সে যে অপরাধটা করছে এরকম কোনো সাক্ষ্য প্রমাণ থাকে না, তখন তাকে ছেড়ে দিতে পারে রিলিজ। কিসের মাধ্যমে? তার নিজের বন্ডে উইথ সুরিটি, জামিনদার ব্যতীত বা জামিনদার সহ দিতে পারে। 170-এ বলছে যখন দেখে পুলিশ ইনভেস্টিগেশন করে যে সাফিসিয়েন্ট ইনফরমেশন যখন পাওয়া যায়, সাক্ষ্য যখন দেখা যায় যে ইনভেস্টিগেশন করে দেখা গেল যার বিরুদ্ধে অভিযোগটা ছিল সেই ব্যক্তি প্রকৃত অপরাধী, তখন তাকে কি করবে পুলিশ কিন্তু কোথায় পাঠাই দেবে? থানাতে পাঠাই দেবে ম্যাজিস্ট্রেটের সামনে বিচার করার জন্য। এরপরে আসেন 171। 171-এ বলছে যখন পুলিশ কোনো অপরাধীকে নিয়ে যাবে থানাতে, তখন পুলিশের সাথে কিন্তু কমপ্লেইনেন্ট বা যে ইনফরমেন্ট থাকবে তাকে কিন্তু নিবে না, অর্থাৎ পুলিশের সাথে যাওয়া লাগবে না তার। পুলিশ যখন আদালতে যাবে তাদের গাড়িতে বাধ্যতামূলক যে কমপ্লেইনেন্ট বা ইনফরমেন্টকে যেতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তবে পুলিশকে যদি আদালত বলে ওদেরকে নিয়ে আসো, তখন কিন্তু পুলিশ বাধ্য করতে পারবে ইনফরমেন্ট বা কমপ্লেইনেন্টকে তাদের সাথে সঙ্গ দিয়ে ম্যাজিস্ট্রেট আদালতে যাওয়ার জন্য। এরপর আসেন 172। 172 হচ্ছে ডায়েরি, পুলিশ ডায়েরি। অর্থাৎ পুলিশ যে ইনভেস্টিগেশনে গেল, কখন বের হলো, কোথায় গেল, কোথায় কোথায় কি করছে, এই সংক্রান্ত সকল নোট তাকে পুলিশের একটা ডায়েরিতে লিপিবদ্ধ করতে হয়। পুলিশের এই লিপিবদ্ধ ডায়েরিকে বলে পুলিশ ডায়েরি। এখন পুলিশ ডায়েরি কি করা যায়? পুলিশ ডায়েরি বিচারের কাজে সহায়ক হিসেবে ব্যবহার করা যায়, অর্থাৎ এইড হিসেবে ব্যবহার করতে পারে। কে ব্যবহার করতে পারে? পুলিশ ডায়েরি শুধু ম্যাজিস্ট্রেট চাইতে পারে। আর পুলিশ কখন চাইতে পারে? পুলিশকে অনেক কিছু দেখে দেখে বলতে হয়, দেখা যায় যে পুলিশ রিফ্রেশ করার জন্য, তার মাইন্ড রিফ্রেশ করার জন্য দেখা যায় যে সে যে কাজগুলো করছে সেগুলো সে ভুলে গেছে, সেই বিষয়টি নতুন করে তার মাথায় আনার জন্য পুলিশ ডায়েরি কিন্তু পুলিশ ব্যবহার করতে পারে। তবে পুলিশ যখন পুলিশ ডায়েরি ব্যবহার করবে তখন সেই পুলিশ ডায়েরিটা কি করতে পারবে? বিবাদী পক্ষের যে বা আসামি পক্ষের যে লয়ার থাকবে সেই বিষয়টা সে চাইতে পারে যে আমি ওই পুলিশ ডায়েরিটা দেখতে চাই। যদি পুলিশ নিজে ব্যবহার করে তখন ওই ডায়েরি দেখে কি করতে পারবে? বিবাদী বা আসামি পক্ষের যে লয়ার থাকবে সেই লয়ার কিন্তু একজন পুলিশকে জেরা করতে পারবে, ঠিক আছে। এরপর আসেন 173। 173 সম্পর্কে আমরা জানি পুলিশ রিপোর্ট। পুলিশ রিপোর্ট কখন দেয়? একটা অপরাধ আসলে সত্য কি মিথ্যা এই বিষয়টি অ্যাসার্টেইন করার জন্য পুলিশকে ইনভেস্টিগেশন করতে দেওয়া হয়। এই ইনভেস্টিগেশন করেন একজন আইও, অর্থাৎ ইনভেস্টিগেশন অফিসার। এই ইনভেস্টিগেশন অফিসার যদি দেখে যে যার বিরুদ্ধে ইনভেস্টিগেশন করা আছে সে প্রকৃতপক্ষে একজন অপরাধী, সুতরাং কি করবে? অপরাধী হইলে তার বিরুদ্ধে চার্জশিট দিবে, অর্থাৎ তাকে অপরাধী মর্মে গণ্য করে একটা চার্জশিট পাঠাবে। আর যদি পুলিশ যদি মনে করে যে না, এই ব্যক্তির বিরুদ্ধে কোনো সত্য ঘটনা নেই, অর্থাৎ যে সকল অভিযোগ আনা হয়েছে সবকিছু মিথ্যা, তাহলে তাকে ফাইনাল রিপোর্ট দিবে, ঠিক আছে? পুলিশ তাকে ফাইনাল রিপোর্ট দিবে। এখন হইলো কি, পুলিশ একটা ইনভেস্টিগেশন করার পরে একটা চার্জশিট দিচ্ছে, দেওয়ার পর আবার হঠাৎ করে মনে হইলো যে আরো কিছু করা উচিত, মানে ফার্দার ইনভেস্টিগেশন, পুনরায় ইনভেস্টিগেশন করা উচিত, তখন সে কি করতে পারবে? সে আবার সাপ্লিমেন্টারি সম্পূরক একটা চার্জশিট দিতে পারবে। তবে মাথায় রাখতে হবে, পুলিশ যখন চার্জশিট দিবে কাউকে বাদ দিতে পারবে না, নতুন করে অ্যাড করতে পারবে, কিন্তু ওই চার্জশিটে কাউকে, পুরাতন কাউকে বাদ দিতে পারবে না, ঠিক আছে? আর পুলিশ যদি ফাইনাল রিপোর্ট দেয়, এটা চাইলে ম্যাজিস্ট্রেট একসেপ্ট করতে পারে, আবার না চাইলে রিজেক্ট করে দিতে পারে। আর পুলিশের ফাইনাল রিপোর্ট যদি ম্যাজিস্ট্রেট একসেপ্ট করে, তাহলে পুলিশের এই রিপোর্টকে গ্রহণ করে অপরাধীকে ডিসচার্জ বা অব্যাহতি দিতে পারে ম্যাজিস্ট্রেট। এরপরে আসেন 174। 174 আসলে কি, আমরা এই যে আনন্যাচারাল ডেথ যেগুলো বলি, অর্থাৎ আমরা হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা কোনো এনিমেলের মাধ্যমে মারা গেছে বা কেউ সুইসাইড করছে, অ্যাটেম্প্ট করছে, আত্মহত্যা করছে, এই সংক্রান্ত বিষয়টি আলোচনা করা হয়েছে 174। সে পোস্টমর্টম হবে, সিভিল সার্জন এই বিষয়ে পোস্টমর্টম করবেন, এই সকল বিষয়ে বলা আছে 174। এরপর আসেন 175-এ কি, 175 আছে যখন এই সিভিল সার্জন বা একটা বিষয় নিয়ে যখন পুলিশ অফিসার বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আদেশ নিয়ে যখন পুলিশের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটা আনন্যাচারাল ডেথকে যখন সে ইনভেস্টিগেশন করে বা হোল্ড ইনকোয়েস্ট করে, অর্থাৎ সুরতাহাল করে, তখন তিনি গণ্যমান্য ব্যক্তি, সর্বনিম্ন দুইজন গণ্যমান্য ব্যক্তিবর্গের কি করবেন, সাইন স্বাক্ষর নেবেন। পরবর্তীতে আদালত চাইলে তাদেরকে সমন করে কি করতে পারবে, আদালতে উপস্থিত করতে পারবে। তো উইটনেসদেরকে যে সমন দিতে পারবে এই সংক্রান্ত বিষয় বলা আছে 175। অর্থাৎ 174-এ যখন হোল্ড ইনকোয়েস্ট করা হয়, তো পুলিশ যখন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদেশ নিয়ে হোল্ড ইনকোয়েস্ট করে, তখন কি করবে, তখন পুলিশ গণ্যমান্য ব্যক্তিবর্গের সাইন নিবে। সেই গণ্যমান্য ব্যক্তিবর্গকে আদালত তলব করতে পারে। কততে তলব করবে, 175 অনুযায়ী তলব করে, অর্থাৎ তাদেরকে সমন জারি করে আদালতে উপস্থিত করতে পারবে। এরপর সে 176, আমরা যেটা বলি ডিসইন্টার কর্পাস, অর্থাৎ কোনো মৃত ব্যক্তিকে সে মারা গেছে, দাফন হয়ে গেছে, কিছুদিন পরে বলা হলো যে আমার ভাইয়ের ন্যাচারাল ডেথ ছিল না, আমার বাবার ন্যাচারাল ডেথ ছিল না, ওকে মারা হয়েছে, তখন আদালত থেকে কি করবে, ওই ব্যক্তিকে উত্তোলন করতে পারবে। ওই ব্যক্তির লাশ উত্তোলন করে সেই বিষয়ে আবার পোস্টমর্টম করে বিষয়টা জানার পরে আদালতে সাবমিট করতে হবে। যদি বলে একজন ব্যক্তিকে কবর থেকে উত্তোলন করা হয় কত ধারাতে, তাহলে 176 ধারাতে। মূলত এটা করা হয় 176-এর 2 ধারাতে, একে বলে ডিসইন্টার কর্পাস। তো আজ এই পর্যন্ত থাকুক, আর বেশি আলোচনা করবো না, কারণ দীর্ঘ আলোচনা করলে অনেক সময় আমাদের বোরনেস চলে আসে, আমরা বেশি করে পড়ি না, এতে আমাদেরই ক্ষতি হয়। তো এই যে বিষয়গুলো আমি প্রাথমিকভাবে বললাম, এখান থেকে 100% কোশ্চেন থাকবে, এমসিকিউ থাকবে। আপনারা পড়াশোনা করেন, বেশি বেশি পড়াশোনা করেন, কারণ সামনে পরীক্ষা, একটা দিন হেলায় কাটালে হয়তো আপনার জন্য এটাই ক্ষতিকর একটা মুহূর্ত হয়ে দাঁড়াবে। আপনার এই যে পরীক্ষা আছে, এই 25 সালের বার এনরোলমেন্টের পরীক্ষাতে আপনাকে একজন বিজ্ঞ আইনজীবী হতেই হবে, এবং আমিও চাই আপনি একজন বিজ্ঞ আইনজীবী হন। আপনাদের সবার প্রতি শুভেচ্ছা থাকলো।